নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব White Chicken Korma. রুটি, পরোটা বা পোলাওয়ের সাথে দুর্দান্ত একটা কম্বিনেশান। প্রথমে একটা পেস্ট তৈরি করে রেখে দেব। তার জন্য নিয়েছি বেশ কিছুটা চাল মগজ আর বেশ কিছুটা কাজু বাদাম দিয়ে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কিউব করে কেটে রাখা ক্যাপসিকামটাকে ভেজে নিচ্ছি। এখানে ছোট ছোট দুটো ক্যাপসিকাম আমি ভেজে তুলে রাখলাম। ক্যাপসিকামটাকে ভেজে তুলে রাখার পর ওই তেলের মধ্যে কিউব করে কেটে রাখা টমেটোটাকেও ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি। আর টমেটো ক্যাপসিকাম ভাজার সময় নুন হলুদ কিছুই কিন্তু ব্যবহার করিনি। টমেটোটাকেও ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা বাটাটা দিয়ে দিলাম। ওর মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা বাটাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু মিক্সির জার ধোয়া জলও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে কষিয়ে নেওয়ার পর মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে ফেটিয়ে নেওয়া টক দই দিয়ে দিলাম। এখানে তিন থেকে চার চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। সেই ফেটিয়ে নেওয়া টক দইটা দিয়ে দিলাম। টক দই যদি ফেটিয়ে নেওয়া না হয় তাহলে কিন্তু দানা দানা হয়ে যাবে দেওয়ার পরে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই টক দইটা ব্যবহার করতে হবে। টক দইটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে এক চামচ ড্রাই রোস্ট করা কাসুরি মেথি দিয়ে দিলাম। শুকনো খোলায় কাসুরি মেথিটাকে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর কাসুরি মেথিটাকে দিয়ে তেলটা সেপারেট হতে শুরু করেছে। তারপর কাজু বাদাম আর চালমগজের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছুকে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা টমেটো আর ক্যাপসিকাম ভাজাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তেলটা উপরে ভেসে উঠেছে, রান্নাটা হয়ে গেছে। আমি এখানে কোনো ঝোলের জন্য জল ব্যবহার করিনি। এক চামচ বাটার দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে চিকেন কোরমাটা সার্ভ করে দিলাম। একবার এইভাবে চিকেন কোরমা বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।